প্রিয়জনদের ছাড়া দূরে থাকাটা যে কতটা কষ্টের সেটা যারা থাকে শুধুমাত্র তারাই বোঝে। আজকে অনেকদিন পর আমার প্রিয়জনদের সাথে দেখা হবে, আর এটা ভেবে অনেক অনেক খুশি লাগতেছে। মায়ের নাড়ির টান বোধ হয় এরকমই, যখন সন্তান কোনো কিছু একটা খাওয়ার জন্য মনে মনে ভাবতে থাকে, মা সেটা বলতে না বলতেই সামনে এনে হাজির করে। আজকের এই ভিডিওতে আমার মায়ের কিছু ভালোবাসা দেখাবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new video. আমাদের দেশের বাড়ি যেহেতু লঞ্চ ছাড়া যাওয়া আসা করা যায় না, তাই লঞ্চে আসতে হয়। তো এখন আমরা হচ্ছে লঞ্চ ঘাট চলে আসছি, আমার প্রিয়জনদের সাথে দেখা করব আর তাদেরকে হচ্ছে আমার বাসায় নিয়ে যাব। তো দেখেন মা আমার জন্য কতগুলো ভালোবাসা নিয়ে আসছে। আসলেই মায়ের ভালোবাসার সাথে পৃথিবীতে কোনো কিছুরই তুলনা করা হয় না। আর এখন সকাল 6:30টার মতো বাজে। তো আমরা হচ্ছে এখন একটা সিএনজি দেখতেছি বাসায় চলে যাওয়ার জন্য। যদিও এই ভিডিওটা একটু আগের, তারপরও আমার মায়ের আনা কিছু ভালোবাসা আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। আসলে ফোনে এত এত ভিডিও জমা আছে যে আমার এই ভিডিওটার কথা একটু মনে ছিল না। যখনই দেখলাম তখনই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই। আর এদিকে দেখেন, যখনই সে শুনছে যে মেয়ের কাছে যাবে, সে মনে হয় 2-3 মাস আগে থেকে হচ্ছে জমাচ্ছে কি কি নিয়ে যাবে মেয়ের কাছে। আসলে সব মায়েরাই এরকম, যখনই শুনে যে মেয়ের কাছে যাবে তখন সে পারে না তার বাড়ির সব কিছু মেয়ের জন্য নিয়ে যায়। কিন্তু এত দূরে লং জার্নিতে তো আর এত কিছু নিয়ে আসা যায় না। এখানে হচ্ছে হাঁস আনছে, তারপর এখানে হচ্ছে মুরগি, তারপর এখানে হচ্ছে কবুতর, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ, তারপরে কই মাছ, মানে যা যা সে জমাচ্ছিল সব কিছুই নিয়ে আসছে। এখানে হচ্ছে আমাদের দেশের ভাষায় এটাকে বলে চেউয়া মাছ। আর এইদিকে দেখেন কাঁঠালও নিয়ে আসছে, তখন আবার কাঁঠালের সিজন ছিল, তো কাঁঠাল, নারকেল, তারপর হচ্ছে শাক, তারপর লতি, সবকিছু মিলিয়ে 4-5 বস্তা ছিল। ফ্রিজেরই ছিল এক বস্তা, আর বাকিগুলো ছিল হাবিজাবি সবকিছু মিলিয়ে। তো আমি ফ্রিজেরগুলো আগে ফ্রিজে রেখে দিলাম। দেখেন পুরো ফ্রিজ হচ্ছে আমার লোড হয়ে গিয়েছে। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, নষ্ট হয়ে যাবে বিধায় আগে রেখে দিলাম। কর্মব্যস্ততার কারণে যেহেতু ঢাকাতে থাকা হয়, তাই অনেক কিছুই সিজনালি খেতে পারি না, তাই আম্মু যা যা সিজন অনুযায়ী কিনে রাখছে সবকিছুই নিয়ে আসছে। এখানে হচ্ছে মিষ্টি আলু আর গুঁড়া আলু আনছে, যেটা আমি আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করি, তাই হচ্ছে এগুলা নিয়ে আসছে। যেহেতু অনেকগুলো আলু তাই নষ্ট হয়ে যাবে বিধায় আম্মু এভাবে রেখে দিছে এখানে। আর এখানে হচ্ছে হাঁস রান্না করবো, হাঁসের সাথে হচ্ছে রুটি রাখবো। আমি আবার অত ভালো করে রুটি বানাতে পারি না, তাই রুটি বানানোর দায়িত্ব আম্মুকেই দিয়ে দিলাম। আমি আবার হাঁস রান্নার দায়িত্ব নিছি। আর এইদিকে আমার বোন আর আম্মু মিলে হাঁসটা হচ্ছে পরিষ্কার করে নিতেছে। আর যেহেতু আম্মু বাসায় আসছে তাই কাজে একটু ফাঁকিবাজি করতেছি, কারণ মা থাকলে তো আর কোনো চিন্তাই থাকে না, মা সময় মতো রান্না করে নেয়। যদিও আমি আম্মুকে কোনো কাজে করতে দিইনি, কারণ আম্মু অসুস্থ, ঢাকাতে আসছে মূলত ডাক্তার দেখানোর জন্য, সাথে আমার জন্য অনেকগুলো ভালোবাসাও নিয়ে আসছে। তারপরও মা তো মাই হয়, মেয়ের কষ্ট দেখে কখনই মা বসে থাকতে পারে না। মা যখনই দেখছে যে আমি রুটি বানাতে পারি না, তখনই রুটি বানানোর জন্য বসে পড়ছে। আর এইদিকে আমি হাঁসটাকে বসিয়ে দিচ্ছি, মশলা মাখিয়ে হচ্ছে আজকে হাঁসটা রান্না করব, তাই হচ্ছে সব মশলা এখানে দিয়ে দিতেছি। এই হাঁসগুলো আমার আম্মুর ঘরে পালা হাঁস, আর ঘরের পালা হাঁস কিন্তু খেতে অনেক মজা হয়। মাটির চুলায় রান্না করলে তো কথাই নাই, যদিও আমার হচ্ছে আজকে গ্যাসের চুলায় রান্নাটা করতে হচ্ছে। মাটির চুলায় রান্নাটা করতে পারলে খেতে আরো মজা হতো। যেহেতু আমার বাসায় মাটির চুলা নাই, তাই হচ্ছে গ্যাসেতেই রান্নাটা করা লাগতাছে। আর এখন হচ্ছে আমি সব মশলাগুলোর সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিতেছি। হাঁস ভুনার সাথে চালের গুঁড়ার রুটি কিন্তু আমার খুব পছন্দ। আমার আপু এবং ভাইয়ারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে ভুলেই গিয়েছিলাম। আমার আম্মু আমার জন্য কিন্তু শুকনো চালের গুঁড়িটাও আনছিল, তো ওটা হচ্ছে তখন আপনাদের সাথে শেয়ার করতে মনে ছিল না আমার। তো ওই চালের গুঁড়া দিয়ে হচ্ছে আজকে রুটি বানাইতেছে আম্মু। আমাদের বাসায় আবার আপনাদের ভাইয়া চিতই পিঠাটা একটু বেশি পছন্দ করে, কারণ আমি রুটি বানাতে অতটা ভালো পারি না, তাই মাঝে মাঝে হচ্ছে আমি চিতই পিঠা বানিয়ে দিই। তাই হচ্ছে আম্মুকে বলছিলাম বেশি করে শুকনা চালের গুঁড়ি নিয়ে আসতে। আর এইদিকে দেখেন ওই যে আম্মু আনছিল ছোট আলু, ওগুলো হচ্ছে এখন এখানে সিদ্ধ করতে দিয়ে দিছি, এগুলো হাঁসের সাথে দিব। আর এই পাশে চুলাতে হচ্ছে হাঁসটাকে কষিয়ে নিতেছি, যত বেশি কষানো হবে তত বেশি খেতে মজা হবে। আমি আর আলাদা করে এখনো হাঁসের সাথে পানি দিইনি, যতটা মাংসের পানি ছিল ততটাই বের হয়ে গেছে। আর ওটা দিয়ে হচ্ছে এখন কষিয়ে নিতেছি। যখন এই পানিটা কমে যাবে তখন হচ্ছে আলাদা করে গরম পানি দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি আরো 2 চামচ গুঁড়া মরিচ অ্যাড করতেছি, কারণ প্রথমে হচ্ছে আমি একটুখানি মরিচ দিছিলাম, হলুদ দিয়ে হচ্ছে ফার্স্টে কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় হাঁস ভুনার ক্ষেত্রে একটু মরিচটা বেশি দিলেই মনে হয় ভালো লাগে, মানে একটু ঝাল ঝাল হলেই খেতে অনেক মজা লাগে। একটা সময় ছিল পড়ালেখার ব্যস্ততায় কখনো খুন্তি হাতে নিতে পারিনি, সব কাজ আম্মুকে একাই করতে হয়েছে। আম্মুর কোনো কাজে কখনোই সাহায্য করতে পারিনি, তবে এখন সেটা অনুভব করতে পারি যে একা হাতে একটা সংসার, রান্নাঘর সবকিছু সামলিয়ে ওঠা কতটা কষ্টকর। আম্মু নিজেই বলে যে এখন আমি কত কাজ শিখে গেছি, এখন কত কাজ আমি জানি, কত রান্না আমি করি। যদিও এর আগে কখনো এরকম রান্না আমি করতে পারিনি। আসলে হচ্ছে করতে করতে এখন এতটাই এক্সপার্ট হয়ে গেছি যে এখন অনেক রান্না একসাথেও করতে পারি। আর এইদিকে আম্মু রুটি বানানো প্রায় শেষ, তো এদিকে আমার বোন হচ্ছে এনে দিতেছে আর আমি হচ্ছে সেকে নিতেছি। হাঁস কুটা বাছাই কিন্তু একটু সময়টা বেশি লাগে, তাই অনেকটাই সময় ওখানে চলে গেছে, মানে হচ্ছে প্রায় 12টা বেজে গিয়েছে সবকিছু রেডি করতে করতে।
আর
এখন বাজে প্রায় 1টার মতো। তো আমি একটু তাড়াহুড়োই করতেছি, যেহেতু দুপুরের খাবারটা একটু আগে ভাগেই খেতে হবে।
এ
এদিকে আমার রুটি সেকাও প্রায় অর্ধেকটার মতো শেষ হয়ে গিয়েছে। ওই পাশে চুলাতে হচ্ছে মাংসটা রেখে দিলাম। আর এখন দেখেন আমি মাঝখান দিয়ে হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। তো ওই ভিডিওটা হচ্ছে নেওয়া হয় নাই, হয়তো বা মনে ছিল না। তো দেখেন এখানে হচ্ছে প্রায় হয়ে গেছে মাংসটা, যেহেতু ঝোল দিয়ে দিলাম একদম ফাইনাল নামানোর জন্য। আর এই তো এখন হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর হাঁস রান্নাতে কিন্তু এটা দেওয়াই লাগে, না হলে সুন্দর একটা স্মেল বের হয় না।
আর
আমার কাছে হাঁস বা মুরগি যেটাই হোক না কেন, মানে ভাজা জিরার গুঁড়ো না দিলে মনে হয় যেন রান্নাটাই কমপ্লিট হয় না। এইদিকে আমি দেখতেছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তো এখানে দেখি আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি কয়েকটা পলক দিয়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিব, দিয়ে হচ্ছে আমি ফ্রেশ হয়ে আসব। আর এদিকে চুলাটাকেও বন্ধ করে দিলাম। এখন হচ্ছে আমি গোসল করে ফ্রেশ হয়ে দেন একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে চলে আসছি। আর এখন হচ্ছে আম্মু সবাইকে দিয়ে দিতেছে, এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে দিতেছে, সে আবার হাঁসের মাথা অনেক পছন্দ করে। আর এইদিকে আমি বলতেছি চলো সবাই মিলে আমরা একটা গেম খেলি, যে যত বেশি খেতে পারবে তার জন্য অনেক সুন্দর একটা সারপ্রাইজ গিফট থাকবে। আসলে মা যখন কোনো কিছু একটা নিজের হাতে বেড়ে সন্তানকে খাওয়াতে দেয়, তখন সন্তানের অনায়াসে পেটটা একদম ভরে যায়। কতদিন পর আম্মু নিজের হাতে বেড়ে খাওয়াইতেছে, এর থেকে শান্তি আমার কাছে আর কিছুই নেই। আমার মা অসুস্থ হয়েও অত দূর থেকে এত এতগুলা ভালোবাসা যে টেনে নিয়ে আসছে, এটাই আমার জন্য অনেক কিছু। আর সাথে তো প্রিয়জনদের সাথে দেখা করতেই পারছি, এর থেকে শান্তির আর আমার কাছে কিছুই নাই। একটা কথা কি জানেন, আপনি যদি তিন বেলা না খেয়েও থাকেন, কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না যে তুমি খেয়েছো কিনা। কিন্তু আপনার মা আপনাকে না জিজ্ঞাসা করে সে খেতে পারবে না, তার মনটা দূর থেকে ছটফট করবে যে আমার সন্তান খেয়েছে কিনা। তবে জীবনের এই কঠিন সময়ে এসে একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি যে পৃথিবীতে বাবা মা ছাড়া কেউ আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে না, একমাত্র বাবা মাই আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।